হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি বরাবর মতো অ্যাপ সম্পর্কে। আজকে যে অ্যাপসটা সম্পর্কে কথা বলবো, অ্যাপসটা অনেক দারুণ, অনেক মজার একটা অ্যাপস। ইদানিং অনেক সমস্যা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে দেখা যাচ্ছে যে মোবাইলে চার্জ থাকে না। মোবাইলে চার্জ থাকার পিছনে, চার্জ না থাকার পিছনে অনেকগুলো কারণ আছে। যেহেতু বাংলাদেশে কম দামি ফোনই বেশিরভাগ মানুষ ইউজ করে, যেহেতু ফোনটাই কম দামি, সেটার ভিতরে চার্জ কী করে বেশি যাবে, সেটা একটা কারণ আছে। তারপর অনেকগুলো কারণ আছে। আর এই বাংলাদেশে বেশিরভাগই চাইনা ফোন মানুষ ইউজ করে, সেই জন্য চার্জটাও তো থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা যেহেতু কম দামি সেট ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের একটা সফটওয়্যারে আমরা সাজেশন দিতে পারি। এই সফটওয়্যারটা যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ফোনের চার্জটা একটু বেশি দিন, বেশিক্ষণ যেতে পারে আর কি। আশা করি এত বেশি যাবে না, বেশিক্ষণ যেতে পারে আর কি। আপনি ট্রাই করে দেখতে পারেন। তো চলুন অ্যাপসটা আমরা ইনস্টল করে নিয়ে আসি। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনাদের বরাবর মতো যেতে হবে প্লে স্টোরে। তো আমি যাচ্ছি। তো প্লে স্টোরে আসার পরে এখানে আপনাদের সার্চ করতে হবে নাইট মোড। এটা লিখে সার্চ করার পরে আপনাদের প্রথম যে ব্লু ভার্সনটা আছে ওইটা ইনস্টল করবেন না, দুই নম্বরে যে ভার্সনটা আছে ওইটা ইনস্টল করবেন আপনারা। তো আমি আগে ইনস্টল করে রেখেছি, তো সেই জন্য আমি এখন ওপেন করব। তো আপনারা যারা যারা ইনস্টল করতে চান তারা ইনস্টল করে নেবেন। তো দেখুন, ওপেন করার সাথে সাথে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। আসার পরে আপনার কী করতে হবে, দেখতে পাচ্ছেন নিচে সেন্টারে একটা কিছু ধরে টেনে টানার মতো সিস্টেম আছে। তো আপনারা এটা কী করবেন, কমিয়ে দিবেন। প্রথম স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এটা টেনে ছোট করবেন। দেখেন স্ক্রিনের লাইট কিন্তু অটোমেটিক কমে গেছে। তো এইটা কিন্তু আমাদের ফোনেও কিন্তু আছে। তো ফোনেরটা শুধু হোয়াইট কালারটা কমে। তো এখানে দেখুন ব্ল্যাক কালার সহ এটা কমবে। তো এইভাবে কমাইতে পারেন যখন আপনার ফোনের চার্জ কমে যায় বা কম থাকে, আপনার কম থাকে কিন্তু চার্জ আপনার দরকার, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এটা দিনে হয়তো অতটা কাজে লাগবে না, দিনে এরকমভাবে কমিয়ে দিলে আপনি কিছুই দেখতে পারবেন না। বিশেষ করে রাত্রেবেলা আপনার চোখের জন্য এটা অনেক ভালো হবে। তো এইভাবে দেখুন, এভাবে কমিয়ে দিবেন, এভাবে বাড়িয়ে দেবেন। সিম্পল একটা অ্যাপস, বেশি অত কাজ নেই, আপনাদের কোনো ঝামেলা হবে না আশা করি। তো এটা ইনস্টল করলে আপনি বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি। তো অ্যাপসটা অনেক ভালো, ইনস্টল আপনি করতে পারেন। তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।